সর্বপ্রথম মহান আল্লাহ পাকের শুকরিয়া, সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আপনাদেরও শুকরিয়া যে আপনারা অনেকে আর্থিক সহযোগিতাও করছেন, আবার সময় দিয়ে আপনারা আপনারা এখানে সময় দিচ্ছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে আপনাদের জন্য অন্তর থেকে দিল ভরে দোয়া করা হচ্ছে। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, সুস্থতার সাথে আল্লাহ পাক সকলকে দীর্ঘজীবী করে। বাংলায় একটা কথা আছে, আরবিতে প্রবাদ বাক্য আছে যে কাব্বারানি মৌতুল কুবারা, বড়রা মরে, মরার কারণে আমি ছোট ছিলাম বড় হয়ে গেছি। মাহফিল আমি এই প্রিন্সিপালের দায়িত্ব পালন করছি গত দুই হাজার পাঁচ সাল থেকে। আমি কিন্তু মাহফিলে আলোচনা করি না, যা আপনারা ইতিপূর্বে দেখছেন জানেন। ওই দাঁড়ায় কোনো সময় দুই কথা বলার প্রয়োজন হলে প্রয়োজনে দুই কথা বলে দিই। আজকে এই সময় আপনাদের কথা বলার শোনার ছিল বাংলাদেশের ভারত উপমহাদেশের দ্বিতীয় দারুল উলুম দেওবন্দ যেটাকে বলা হয়, দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কাসেমি দামাত বারাকাতুহুর বয়ান শোনার কথা ছিল এই সময়। আমরা সাধারণত পাগড়ি দেওয়ার পরেই এনাদের বয়ান দিয়ে দেই। আজকে উনি আসতে পারেননি, সেই কারণে কমিটির দুইজনে কিছু আলোচনা শুনলেন, আমারও কিছু কথা আপনাদেরকে শুনতে বাধ্য হতে হচ্ছে। সেজন্য আমি আপনাদের কাছে মাযরাত, ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। বাংলায় একটা কথা আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলে পাইতে পারো রতন মানিক। আমি অযোগ্যের আলোচনার ভিতরে আপনার আমার কোনো হেদায়েতের খোরাক থাকলে থাকতে পারে। আমার বয়ান এই মাঠের জন্য না, আমি তো প্রত্যেক জুমায় আপনাদের সামনে উপস্থিত থাকি, দুই কথা বলি, এসার পরেও কিছু সময় বলি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই মাহফিলটা আমরা করি দেশের অন্যতম কিছু বুজুর্গ, দক্ষ আলেম, আমলওয়ালা, যাদেরকে দেখলে দিন স্মরণ হয়, সুন্নাত স্মরণ হয়, সুন্নতের প্রতি মোহাব্বত হয়, এমন কিছু আলেম ওলামাকে দাওয়াত দিয়ে আনার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আসেন। গত কয়েক বছরে আমার এই দীর্ঘ বারো চোদ্দ বছর পনেরো বছরের ভেতরে আগে একবার একজন বক্তা ফেল করছিলেন, আর এবছর ইনি ফেল করছেন। আচ্ছা, সাধারণত ফেল হয় না আলহামদুলিল্লাহ, তারপরও বাধ্য হয়ে দুই কথা বলতে হচ্ছে। আপনাকে আমি বেশি শোনাবো আমাদের মাদ্রাসার কথা। জনাব সেক্রেটারি সাহেব আপনাদেরকে একটা হিসাব বলছেন, পিছনে পাঁচতলা এবং ষষ্ঠ তলার কিছু অংশ, এক একটা ফ্লোর পিছনে যে কাজ হচ্ছে এক একটা ফ্লোর দশ হাজার স্কোয়ার ফিট, ওখানে একটা পুরা ছাদ এবং আরেকটার কিছু। আমি যখন কাজ শুরু করি, আমরা যখন কাজ শুরু করি সাধারণত আমরা ওস্তাদরাও নিজেরা একটা কন্ট্রিবিউশন এখানে করি, এমনকি দারোয়ান বাবুর্চি তাদের থেকেও দশ বিশ টাকা যে যা পারে তাই দিয়ে অংশগ্রহণ করে। এরপরে ছাত্রদের কাছেও বলা হয়, এরপরে আমরা জনগণ আপনাদের কাছে বলি। আমি রমজানের কাজ শুরু করার সঙ্গে সঙ্গে রমজানের আগে আপনাদেরকে একটা ছোট্ট হিসাব দিয়েছিলাম যে পার স্কোয়ার ফিট দুই হাজার টাকা খরচ। আল্লাহ পাক যাকে সঙ্গতি দিছে দুই হাজার টাকা দেওয়ার, এই সঙ্গতিতে আমি মনে করি সমাজের কমপক্ষে আশি পার্সেন্ট লোকের আছে। কি মনে করেন? আমাদের সমাজে আমরা যে পরিবেশে এখন এখানে চোদ্দ নম্বর যেখানে বসবাস করি, আশি শতকরা আশি জন লোক দুই হাজার টাকা দিতে পারে। এরপরে বলছিলাম একটা মুসাল্লার জন্য কয় ফিট জায়গা লাগে, একটা কবরের জন্য কেমন লাগে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের কিছু কিছু ভাইয়েরা এরকম শুরু করছেন, দিচ্ছেন। কাজ এখনো অনেক বাকি, ছাদ হয়ে গেছে, ওয়াল প্রায় কমপ্লিট, আরো অন্যান্য অনেক কাজ বাকি আছে। আমি বলছিলাম যে দুই হাজার টাকা করেও যদি ধরা হয় পার স্কোয়ার ফিট, দুই হাজার টাকায় হয় না, কিন্তু ডেভেলপারদের হিসাব কমপক্ষে আড়াই হাজার টাকা লাগে। আমি সেখানে সর্বনিম্ন দুই হাজার টাকা ধরছি। দুই হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ, তাতেও এক ফ্লোর কমপ্লিট করতে লাগে কত টাকা?
ইউটিউব থেকে লাইভ হয়, ইউটিউব থেকে লাইভ হয়, ইউটিউব থেকে সরাসরি লাইভ হয়।
দশ হাজার স্কোয়ার ফিট, সোজা দুই কোটি টাকা।
আমারটা ধরে কেন? সাবস্ক্রাইবার কত?
আলহামদুলিল্লাহ অনেকখানি কাজ এগিয়ে গেছে, খুব বেশি বাকি নেই, আল্লাহ চায় তো হয়ে যাবে।
বেশি না, কম। কত? দুই চার হাজার, দুই চার হাজার, দুই চার হাজার। লাইভ তো করবে কি মোবাইল?
পঞ্চম তলা যেটা এখন টাইলস বাকি আছে, ওয়াল এবং ফ্লোর।
কত? মোবাইলে লাইভ
ওয়াল টাইলস করি এই জন্য যে বারবার রং করা এবং বিশ্রী হয়ে যায় দু এক বছর পরে, এই জন্য আমরা ওয়ালটাও ছয় ফিট পর্যন্ত টাইলস করে দিই।
মানে ও ডেলিভারি দেয় না, ও আবার ওই এডিট করে পাবলিশ দিতে হয়, টাইম সেট করতে হয়, তারপরে ডেলিভারি।
ফ্লোর তো টাইলস করাই লাগে আজকাল।
ও ঝামেলা কিছু আছে
শুধু ফ্লোরের টাইলসের খরচ ওদিনকে একটা হিসাব নিয়ে আসলাম, আমাকে সাত হাজার চুয়ান্ন সাত লক্ষ চুয়ান্ন হাজার টাকার একটা হিসেব দিয়েছেন শুধু টাইলসের দাম, অর্থাৎ আট লক্ষ টাকা ধরে রাখেন।
লাইভ লাইভ করতে গেলে কত লাগে? লাইভ করতে গেলে পঞ্চাশ পঞ্চাশ জন অনলি। হ্যাঁ, কিন্তু পাবলিশড হয় তো। দেন আপনার সামনে আসতেছে।
এর সাথে কমপক্ষে পাঁচশো ব্যাগ সিমেন্ট লাগে।
কয়েক গাড়ি বালু লাগবে, এবং যারা মিস্ত্রি তারা পার স্কয়ার ফিট আঠাশ থেকে তিরিশ তিরিশ টাকা করে তারা নিবে পার স্কয়ার ফিট। এটার একটা খরচ আছে। এই সব মিলে পঞ্চম তলা কমপ্লিট করতে গেলে এখনো বারো থেকে চোদ্দ লক্ষ টাকার প্রয়োজন, বারো থেকে চোদ্দ লক্ষ টাকার প্রয়োজন। এরপরে থাকবে ছয় তলার অর্ধেক যেটা ছাদ হয়ে গেছে ওইটার কাজ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি আশা করব, আমি দৃঢ় বিশ্বাস রাখি অন্তর থেকে যে আপনাদের এই টাকা বৃথা যাবে না। জামিউল উলুম এই ব্যাপারে স্বচ্ছ এবং আন্তরিক, এই ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ আপনাদের সঙ্গে। আপনারা যে টাকাটা যে কাজে দেন, আমরা চেষ্টা করি সেই টাকাটা সেই কাজে ব্যয় করার জন্য। এমনকি সম্ভব হলে যদি নোট পরিবর্তন করার প্রয়োজন না হয়, নোটটাও পরিবর্তন করার চেষ্টা করি না। পঞ্চম তলা যেটা রেডি করতেছি, যে ফ্লোরে বসে ছাত্ররা পড়বে, আলহামদুলিল্লাহ হেফজখানা বর্তমানে দোতলায় আছে। এ জায়গায় যে পরিমাণ ছাত্র আছে এদেরকে রাখা সম্ভব হচ্ছে না। এখানে মাত্র একশো তিরিশ জন ছাত্র রাখা যায়, ছাত্র আছে পৌনে দুইশো, দুইশোর কাছাকাছি একেবারে। এই জন্যই পঞ্চম তলাটা করা। এই বাকি ছেলেদেরকে যে বাসায় রাখতে হয়, হেফজ পড়তে হলে বাসায় থেকে হেফজ করানো সম্ভব না, হেফজ হওয়া একটু কষ্টকর, অনেকটা দুঃসাধ্য। এই মাসুম বাচ্চাদেরকে রাত চারটে সোয়া চারটে তুলতে হয়, আজানেরও প্রায় এক ঘন্টা আগে এদেরকে তোলা হয়। হেফজের সাথে শেষ রাতে ওঠার সঙ্গে এবং শেষ রাতের মেহনতের সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে। এটা আমি আপনাদেরকে কথায় বোঝাতে পারবো না, আলোচনা করে বোঝাতে পারবো না। এই ছেলেগুলি ওইখানে থাকবে। ফ্লোরে যদি আপনার টাকা লাগে, সেই টাকাটা ওই টাকা ওই ফ্লোরের উপরে বসে এই তালেব ইলমরা চব্বিশ ঘন্টা কোরআনে পাক তেলাওয়াত করবে। যাদের উপরে নামাজ ফরজ না, আলহামদুলিল্লাহ এরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে তাকবীরুল্লাহর সাথে পড়ে। শুধু তাই না, আপনি যদি রাত সওয়া সওয়া চারটে এসে যে কোনো দিন দেখতে চান, আপনি দেখতে পারবেন এই মাসুম ছেলেরা দাঁড়িয়ে লম্বা কাতার হয়ে যায়, যার যার মতো তাহাজ্জুদ পড়তেছে। কোন কোন ছেলে দাঁড়িয়ে এক এক পারা কোরআনে পাক তেলাওয়াত করে, যার উপরে নামাজ ফরজ না।
এক পারা কোরআন তেলাওয়াত করে নামাজে, আপনি আর আমি কয় পারা কোরআন পড়তে পারি? বসে কত রকম স্টাইল করে আপনার আমার পারা শেষ হয় না। তো যদি এখানে এদের বসার জন্য আপনি আর আমি কোনো একটু ব্যবস্থা করে দিই, এক ফিট জায়গার ব্যবস্থা করে দিই, একটা টাইলসের টাকা যদি আমি দিয়ে দিই, চব্বিশ চব্বিশ কয় স্কোয়ার ফিট হয়? চব্বিশ চব্বিশ, আগেগুলো বিশ পিস লাগাইছে, বিশ পিস টাইলস এখন কোম্পানি করে না, ফ্যাক্টরি করে না। চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো বা আট বারো, আট বারো লাগাই না, চব্বিশ চব্বিশ লাগাই না, ওটা একটু বড় হয়ে যায়, কিন্তু এখন বিশ বিশ পাওয়া যাচ্ছে না, চব্বিশ চব্বিশে হয়তো লাগাতে হতে পারে। তো যদি আপনি একটা টাইলসের টাকা দেন, একটা টাইলস পঁচানব্বই টাকা করে ফিট, অর্থাৎ চারশো টাকা, একটা টাইলস কিনতে চারশো টাকা লাগে। আনুষঙ্গিক যদি আরেকশো টাকা মিলিয়ে দেন, তাতেও আপনার হয়ে গেছে। ওই সিমেন্ট বালু যা আছে মোটামুটি আর পাঁচশো টাকায় হয়ে যাবে বলে আমি আশা করি। আলহামদুলিল্লাহ, একটা ছেলের বসার জায়গা হয়ে গেল কিনা? ও যত সময় বসবে, যারা বসবে, যতদিন পর্যন্ত এই বিল্ডিং টিকে থাকবে এতদিন পর্যন্ত এই সব, যদি আমরা কেউ আপনার নাম না জানি তাহলে আপনি সব পাবেন কিনা? খানা খাওয়ায় যাদেরকে আপনারা জাকাতের টাকা দেন, এই ছেলেরাও আলহামদুলিল্লাহ সকলে অঙ্গীকার করছে, আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট তারাও দিবে। আপনি আর আমি মাহরুম গেলে এ কথা কেউ মনে না করি যে আমি না দিলে বা আমরা না দিলে, কেউ না দিলে হয়তো আটকে থাকবে, আটকে থাকবে না। মসজিদ মাদ্রাসার কাজ, দিনের কাজ, দশের কাজ আল্লাহ পাক আটকে রাখেন না। কমপক্ষে মসজিদ মাদ্রাসার কাজ যে আটকে থাকে না, এটা তো আপনাদের যথেষ্ট আপনাদের সামনে প্রমাণিত। আমি গতকালকে এক জায়গায় বয়ান করতে গিয়ে বলতেছিলাম যে গ্রাম অঞ্চলে, আমি বলছিলাম যে আপনাদের গ্রামে ধনী অনেকে আছে, কিন্তু।